আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমার একটা ভাই বাংলাদেশ থেকে সরাসরি আসছে, পনেরো দিন হয়েছে, আইডি সব হয়ে গেছে। তো আজকে ভাই আমার কাছে আসছে ভিডিও দেখা কাজের জন্য। তো প্রায় তিন মাস হয়েছে আমি এই মানব সেবা ছাইরেই দিছি বলতে মনে হয়। যেমন যাদেরকেই কাজে পাঠাই, কাজে যাওয়ার পরে বিভিন্ন অজুহাত দেয়, কারো পুরানা মালিকের সমস্যা করে, কেউ কাজ করতে পারবো না, কেউ জ্বর, মাথা ব্যথা, কেউ গরম লাগে। ভাই প্রবাস মানে হচ্ছে কষ্ট। ভাইয়ের বিদেশের বয়স মনে হয় বারো বছর হয়ে গেছে, মানে এক যুগ পার হয়ে গেছে। তো ইনশাল্লাহ আপনি তো জানেন বিদেশ সম্বন্ধে যে বাহিরের এই দেশটা মানে আমাদের কাজের ক্ষেত্রে গেলে কতটুকু কষ্ট হয়। তো সেই কষ্টটা তো মাইনা ইনশাল্লাহ থাকতে পারবেন। আবার দুই দিন পরে তো ভাই আইসা পড়বেন না। দেখেন কাজে পাঠানোটা মেন বিষয় না, মেন বিষয় হচ্ছে ওইখানে গিয়ে একটা মানুষ যদি ওয়ার্কার যদি কাজ করে ঠিক মতো, তাইলে আমরা কাজে দিয়া স্যাটিসফাইড।
বা খুব দৃশ্য।
আপনি যদি গিয়া ওইখানে মনে করেন এই সমস্যা ধরেন, সেই সমস্যা ধরেন, থাকার সমস্যা ধরেন, দেখেন আপনারা থাকবেন ব্যাচেলার, ওইখানে যাওয়ার পরে এক সপ্তাহ আপনার সেট হইতে সময় লাগবে। এক সপ্তাহ পরে যখন আপনি আপনার সেটটা করে ফেলাবেন, আপনার নিজের জায়গা জায়গা আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, থাকবেন, আপনার ভালো লাগবে। এখন আপনি যাইবেন, দেখবেন যে সিট একজনে আউলিয়া রাখছে, একজনে গুছায় রাখছে, একজনে বালিশ নিচে গা, এরকম মনে হইব। তো যাই হোক, আমি এর আগে অনেক লোক কাজে দিছি, হাজার হাজার লোকের কাজে দিছি, কর্মসংস্থান করে দিছি জানেন। কিন্তু দেখা যায় এই যাদেরকেই কাজে দিছি দুই চার মাস কাজ করছে বা কেউ দশ দিন কাজ করে মনে করেন যে চলে গেছে পলায়া, পলায়া গিয়া পরে না আমার মনে করেন যে দোষারোপ করে, এটা হবে না ভাই। আপনারা যাবেন, আমি তো আপনাদেরকে সবকিছু বইলা কইয়া তারপরে এখান থেকে পাঠাইতেছি। তারপরেও এখানে হচ্ছে আপনারা যে কোনো সমস্যা হইব আমাকে সাথে সাথে ফোন দিবেন। আমার নাম্বার তো আপনাদের কাছে আসছে, নাম্বার অফিস আছে, সবকিছু আছে। এখানে আমি মনে করেন যে ভার্চুয়াল না। তো আপনারা এসে যোগাযোগ করলে সুন্দর মতো যারা কাজে যাইতে আগ্রহী এবং কাজ করতে পারবেন এই ধরনের লোকগুলো আমাদের সাথে আসেন, যোগাযোগ করেন, যোগাযোগ করে কাজে যান, কোনো সমস্যা নাই। তো সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। নতুন করে আবার হচ্ছে অনেক মানুষের রেসপন্স পাচ্ছি যে সবাই বলছে যে নবীন ভাই কেন কাজে ঢুকান না। তো আমাদের কাছে হিউজ পরিমাণ আইডি হোল্ডার মানুষের কাজের আছে, কাজের ব্যবস্থা আছে, প্যাকেজিং এর কাজ, ঠিক আছে, কেউ মেডিসিন প্যাকেজিং, কেউ পারফিউম প্যাকেজিং, সব প্যাকেজিং, সব নর্মাল জায়গার মধ্যে, এসির মধ্যে বা ঠান্ডা জায়গার মধ্যে। তো এরকম কাজ সবাই সচরাচর পাবেন না, কারণ সবাই জানেন বাংলাদেশের পরিস্থিতি এখন খুব খারাপ। আর মনে করেন যে বাঙালির এই ব্যবহারের কারণেই আমাদের বাংলাদেশিদের বিষয় এই দেশে খুব একটা মানে কঠিন হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের কাজের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে ফোন দিবেন, আমাদের অফিসে আসবেন। আর মনে করেন যে আপনার আইডিয়া আছে, আপনার কাজ দরকার, আপনি সরাসরি চলে আসবেন। আমাদের অফিসের লিঙ্ক আমাদের মোবাইলে দেওয়া আছে, ভিডিওতে দেওয়া আছে। আপনি ওই লিঙ্ক অনুযায়ী আসবেন, ফোন দিবেন যে হ্যাঁ ভাইয়া কাজে যেতে চাই, কোনো সমস্যা নাই। এই যেমন ভাইয়া আসছে, আরেকদিন আসছে দেখা করার জন্য, আমি ওনার সাথে দেখা করি নাই। তারপর বলছি যে আপনি কাজে গেলে চলে আসেন, আমি আপনারা আইসা দেখা করে কাজে পাঠাই দেবো। আসছি না ভাইয়া?
এর আগেও তো আপনি আসছিলেন, আমার দেখা করতে পারেন নাই, কারণ অযথা ভাই এই গরমের মধ্যে কে বাইর হয়। তো যাই হোক, আসবেন, দেখা করবেন, কাজে চলে যাবেন, কোনো সমস্যা নাই। তো ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমাদের যেসব ভাইরা বেকার আছে, বেকার ভাইদের জন্য উপকার হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।